এই পাম্প থেকে ভালো পরিষেবা নেওয়ার জন্য আজকে কৃতজ্ঞবদ্ধতা মালিক পক্ষ থেকে আমরা অনুরোধ করব এবং আমরা প্রার্থনা করব। এর মধ্যে আমরা ইতিমধ্যে আমাদের Hindustan sales manager mister Bishal Sarkar মহাশয়কে এবং দেখব এবং আমরা ডেকে নেব আমাদের এই পাম্পের কর্ণধার মিস্টার শোয়েব আলম, তার পক্ষ থেকে থাকছেন ওনার দাদা, যার অক্লান্ত পরিশ্রমের ফলে এই পাম্প আমরা এখানে পেয়েছি, মিস্টার জাহিদ হোসেন মহাশয়। এবং আমরা ডেকে নেব আমাদের পুরুলিয়া জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ মাননীয় হংসেশ্বর মাহাতো মহাশয়কে এবং সঙ্গে সঙ্গে ডেকে নেব আমাদের এই মহকুমার বিশিষ্ট businessman, business icon mister Manoj Kumar Mukherjee মহাশয় এবং আমাদের এলাকার সমাজসেবী, বিশিষ্ট সমাজসেবী চিত্তরঞ্জন মাহাতো মহাশয় এবং আমাদের চাচা গুরুজন মোহাম্মদ ইব্রাহিম মহাশয়কে ডেকে নেব। সঙ্গে সঙ্গে আমরা ডেকে নেব আমাদের আনন্দবাজার পত্রিকা মাননীয় সমীর দত্ত মহাশয়কে এবং আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের এলাকার অ্যাডভোকেট মিস্টার প্রভাস কুমার মাহাতো মহাশয় এবং আমাদের আমাদের যারা আমাদের পরিবারের আমাদের পরিবারের যারা গুরু গুরুজন, এই শোয়েব আলমের বাবা মাননীয় নিজামুদ্দিন মহাশয় এবং ওনার যারা বয়োজ্যেষ্ঠ আছেন তাদের প্রত্যেককে আমরা ডেকে নেব। আমাদের মধ্যে আমাদের বয়োজ্যেষ্ঠ গুরুজন গিয়াসউদ্দিন আহমেদ মহাশয় উপস্থিত আছেন, ওনাকেও আমি সামনে আসার জন্য অনুরোধ করব। এবং আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের অ্যাডভোকেট মহাশয় প্রভাস কুমার মাহাতো মহাশয়, ওনাকেও প্রথম সারিতে আসার জন্য অনুরোধ করছি। এবং আমি অনুরোধ করব যে আজকে এই ফিতাটা কেটে এই SINDRI FILLING STATION-এর যে কাজ, সে শুভ আরম্ভ, যেটার জন্য আমরা দীর্ঘ প্রতীক্ষায় ছিলাম, সেটার জন্য আমরা প্রত্যেকেই আগত আগত যারা আছেন সকলেই আন্তরিক ভালোবাসা এবং শুভেচ্ছা দিয়ে ভালো পরিষেবার জন্য আজকে সবাই আমাদেরকে উৎসাহিত করবেন, তার জন্য আমি এবং আমাদের সিন্দ্রি আউটপোস্ট থেকে আছেন আমাদের সুদীপ বাবু, সুদীপ বাবুকেও সামনে আসার জন্য অনুরোধ করছি।
এবং প্রত্যেককে আপনারা আপনাদের আন্তরিক ভালোবাসা আমরা চাই। আন্তরিক ভালোবাসা দিয়ে, দোয়া দিয়ে আমাদেরকে আজকে আপনারা মিষ্টি খেয়ে ফিরে যাবেন। আমি অনুরোধ করব শোয়েব আলম, এটা যে কর্ণধার, ওনাকে সামনে আসার জন্য, এবং শোয়েব আলমকে বলবো আপনি এই এটা নিয়ে যান। এবং আমাদের হিন্দুস্তান পেট্রোলিয়ামের সেলস ম্যানেজার মাননীয় মিস্টার বিশাল সরকার মহাশয় উদ্বোধনী করছেন। আপনারা সবাই করজলে হাত এবং সহযোগী সহযোগিতা করছেন হংসেশ্বর মাহাতো পূর্ত কর্মাধ্যক্ষ পুরুলিয়া জেডপি, এবং আপনারা সকলেই সহযোগিতা করছেন। জোরে হাততালি দিয়ে, জোরে হাততালি। হ্যালো। এরপর আমি বিশাল সরকার মহাশয়কে বলবো নারকেল ফাটিয়ে এটা এখানে জাহিদ এটা ফাঁকা করে দাও একটু, আপনারা ইয়ে করবেন। সাবাজ হাততালি দিয়ে হংসেশ্বর বাবুকে নারকেল দিয়ে উদ্বোধন করার জন্য অনুরোধ করছি। আমাদের মধ্যে উপস্থিত আছেন business icon mister Manoj Kumar Mukherjee মহাশয়। আমাদের মধ্যে উপস্থিত আছেন চিত্তরঞ্জন মাহাতো মহাশয়। আমাদের মধ্যে উপস্থিত আছেন মোহাম্মদ ইব্রাহিম চাচা, সমীর বাবু, সমীর দত্ত মহাশয়কে।
মোহাম্মদ ইব্রাহিম মহাশয়কে আসার জন্য অনুরোধ করছি। আমাদের মধ্যে উপস্থিত আছেন অ্যাডভোকেট প্রভাস কুমার মাহাতো মহাশয়। ইব্রাহিম চাচা আমাদের মধ্যে আমাদের SINDRI আউটপোস্টের সুদীপ বাবুকে আসার জন্য অনুরোধ করছি। সুদীপ বাবু, সুদীপ বাবু, সুদীপ বাবুকে আসার জন্য অনুরোধ করছি।
অসুবিধা হচ্ছে, বুঝতে পারছি না, আন্দাজেই মারা হচ্ছে ছবিটা। তো রোদে দেখতে পাওয়া যাচ্ছে না। কেমন দেখা
হ্যালো, আমাদের পরিবারের বিশিষ্ট ব্যক্তি আমাদের মামা, ওনাকে অনুরোধ করছি উনি যাই হোক, আজকে এই আপনাদের আশীর্বাদ নিয়ে আমরা আমাদের পাম্প ফিলিং স্টেশন শুরু করতে চলেছি। আপনাদের আশীর্বাদ আমাদের মাথার মধ্যে যেন থাকে, সেই আশা ভরসা রেখে আপনারা প্রত্যেকেই আসন গ্রহণ করুন এবং একটু মিষ্টি জল মুখে নিয়ে আপনারা সবাই আশীর্বাদ দিয়ে ফিরে যাবেন, এই এই আশা আমরা কর্ণধারের পক্ষ থেকে রাখছি। ধন্যবাদ। হ্যালো, আমাদের যারা অর্গানাইজে আছেন আপনারা প্রত্যেকেই সব অতিথিবর্গকে একটু বসার এবং একটু মিষ্টি মুখের ব্যবস্থাটা করুন।
Nine nine three two. এ ছোট দে, এবার এবার কেউ না দেখা। স্টপ হয়ে গেছে। হ্যাঁ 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 আপনারা ইয়ে করুন। আচ্ছা।